Welcome home মামা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো welcome to my vlog number three. এটা হচ্ছে আমার চ্যানেলের তিন নাম্বার ব্লগ। তো এই ব্লগে আমি যাচ্ছি এয়ারপোর্টে আমার মামাকে রিসিভ করতে। তো মামা আজ দীর্ঘ নয় বছর পরে বাংলাদেশে আসছে মালয়েশিয়া থেকে। তো চলুন যাওয়া যাক, আমি আগে রেডি হয়ে নেই। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু গাইস আমার চুলের এই অবস্থা কেন, চুলটা ঠিক করে ফেলি। চুলটা ঠিক হয়ে গিয়েছে, এখন আমাকে চলে যেতে হবে খালামুনির বাসায়। তো এখান থেকে আর কি যাবো এয়ারপোর্টে। তো দেখুন গাইস, রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু রিক্সা পাচ্ছিলাম না, তাই হেঁটে হেঁটে চলে যাওয়ার পর অনেক দূর যাওয়ার পর একটা রিক্সা পেয়েছি। তো তারপর রিক্সায় উঠে গেলাম। তো যেতে যেতে এসে পড়লাম খালামুনির বাসায়। তো এখন আমি উপরে চলে যাব। তো গাইস উপরে যাওয়ার জন্য লিফটে উঠে গেলাম, কিন্তু দেখুন গাইস সবাই লিফটে উঠলে তাদেরকে কত সুন্দর দেখায়, কত সুন্দর করে ছবি তোলে, কিন্তু আমাকে কেমন দেখায়। তো এসেই তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা শেষ করে দেখুন গাইস বাইরে কত বৃষ্টি, অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু একটু পরেই বৃষ্টিটা থেমে গিয়েছে, তাই আমরা বের হয়ে গিয়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে আমার ছোট ভাই আহানাফ। তো দুজন মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এখন আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, দেখতেই পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি, তারা আমরা গাড়ির জন্য ওয়েট করছি, কিন্তু অলরেডি গাড়ি চলে এসেছে গাইস। এখন আমরা উঠে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে আমার আব্বু, আরেক পাশে আছে আমার নানা, বড় নানা। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন এয়ারপোর্টের সামনে চলে এসেছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এখানেও অনেক জ্যাম ছিল, অনেক গাড়ি গাড়ির সিরিয়াল ছিল অনেক। তো অনেকক্ষণ পরে নেমে গেলাম, কিন্তু দেখতে পাচ্ছেন গাইস বাহিরে অনেক রোদ, অনেক গরম পড়েছিল, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। দেখুন গাইস রোডটা বুঝতে পারবেন আপনারা। তো এখানে মামার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, মামা আসতে আরও কিছুক্ষণ বাকি। তো অনেক গরম ছিল, তাই আমি একটু জুস খেয়ে নিচ্ছিলাম। অপেক্ষা করার পরে মামা অলরেডি চলে এসেছে গাইস, দেখতেই পাচ্ছেন। তো এখন মামাকে নিয়ে বাসায় চলে যেতে হবে, বাসায় মামার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তো চলুন গাইস যাওয়া যাক। এখন আমরা গাড়িতে উঠে যাব বাসায় যাওয়ার জন্য। তো মামাকে জিজ্ঞেস করলাম যে তুমি এই নয় বছর পরে বাংলাদেশে আসলা, তোমার কেমন লাগছে?
ভালো ভালো, শুধু ভালো।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মামার জন্য একটা ছোটখাটো সারপ্রাইজ।
Welcome home মামা।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে এখনই ফলো করে দিন। ধন্যবাদ।